বন্ধুরা, আজকে আপনাদের যা দেখাবো সেটা হলো পুরীর সুন্দর মন্দির এবং মন্দিরের যে রথযাত্রা হয়, যেটা এই মন্দিরের মেন আকর্ষণ, সেই রথ কিভাবে তৈরি হয় তার ইতিহাস এবং সেই রথ তৈরি করার যে অক্লান্ত পরিশ্রম সেটা আপনাদের সামনে দেখাবো। চলে এলাম পুরীর জগন্নাথ ধাম, অর্থাৎ পুরীর এই সুন্দর মন্দির দেখতে। ভারী সুন্দর মন্দিরটি। দেখুন, মন্দিরটি চারিপাশটি এমন সুন্দরভাবে পার্কের মতো ব্যবস্থা করেছে, অর্থাৎ এই যে মন্দিরটি, এই মন্দিরটিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিক থেকেই সুন্দরভাবে প্রদক্ষিণ করা যায়। যেসব ভক্তগণ বছর তিনেক আগে এই মন্দির পরিদর্শন করতে এসেছিলেন, তারা কিন্তু এই বর্তমান যে মন্দিরের চারিদিকের সুন্দর ব্যবস্থা, মন্দির দর্শনের যে সুন্দর ব্যবস্থা, তা দেখলে রীতিমতো তাক লেগে যাবে। ভারী সুন্দর, ভাষায় বর্ণনা করা যায় না যে এত সুন্দর। দেখুন, চারি সাইডটা একটু দেখাচ্ছি। এই মন্দিরটি জনসাধারণের জন্য খোলা হয় সকাল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণ মোট চারটি দ্বার রয়েছে। এই যে পূর্ব দ্বারটি, এটি হলো মেন দ্বার। এখান থেকেই বেশিরভাগ ভক্তরা লাইন দিয়ে জগন্নাথ দেবের দর্শন করেন। তবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই চারটি দ্বার থাকলেও পূর্ব পশ্চিম ও দক্ষিণ দ্বার দিয়েই সকলে প্রবেশ করতে পারেন। পুরীর জগন্নাথ মন্দির চারটি ধামের একটি। এটি সব থেকে উৎকৃষ্ট মানের ধাম।
এটা এই দরজা দিয়ে যাওয়া যায় তো?
একাদশ শতাব্দীতে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে ভগবান বিষ্ণুরূপে পূজিত হন জগন্নাথ দেব, সুভদ্রা আর বলভদ্র, অর্থাৎ আমরা যাকে বলরাম বলে জানি তিনি আসলে বলভদ্র।
এই মন্দিরটি এমনভাবে বাইরে থেকে সুন্দর তার চূড়াটি দেখা যায় যে দেখে চোখ ফিরানো যায় না। এই মন্দিরটির একটি দারুণ সুন্দর ব্যাপার আছে। পুরীর এই মন্দিরের চূড়া যতই উঁচুই হোক না কেন, এই প্রত্যেক দিন এই মন্দিরের ধ্বজাটা চেঞ্জ করা হয়, অর্থাৎ প্রত্যেক দিন নতুন পতাকা লাগানো হয়। এই মন্দিরে পুজো দিতে হলে আপনি যদি পান্ডা ধরেন তবে অতি সহজেই আপনি জগন্নাথ দেবের পুজো দিতে পারবেন। তবে বর্তমান অর্থাৎ দু হাজার চব্বিশের পরিস্থিতি এমন সুন্দর হয়েছে যে আপনি নিজে চেষ্টা করেও এই মন্দিরে পুজো দিতে পারবেন। তবে সিংহদুয়ার অর্থাৎ পূর্ব দুয়ার যেটি, সেখানে যদি লাইন দেন তাহলে দীর্ঘ সময় লাগবে কিন্তু এখানে জগন্নাথ দেবের কাছে জগন্নাথ দেব, সুভদ্রা আর বলরাম এনাদের দর্শন করতে। পশ্চিম ও দক্ষিণ দুয়ারে যদি লাইন দেওয়া হয় তবে পূর্ব দুয়ার অপেক্ষা অনেকটাই ভিড় কম থাকে। তবে একটা জিনিস মাথায় কিন্তু রাখতেই হবে, সেটা হলো এই মন্দিরে পুজো দিতে হলে আপনাকে মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা সময় হাতে নিয়ে আসতে হবে। আর এই মন্দিরে পুজো দেওয়ার জন্য বাইরের থেকে কিন্তু কোনো রকম প্রসাদ অ্যালাউ নেই। ভেতরেই প্রসাদ কক্ষ আছে, সেখানে দুশো পঞ্চাশ, দুশো কুড়ি, পাঁচশো বিভিন্ন ধরনের পুজো আছে। এই পুজো আপনাকে ওখানে কিনতে হবে এবং আপনি যদি নিজে পারেন অথবা পান্ডার দ্বারা আপনাকে পুজো দিতে হবে। মন্দিরের ভিতর এই যে বিশাল ঘরটি দেখছেন, এটি হচ্ছে রান্নাঘর। এখানে প্রচুর লোক রয়েছে যারা প্রত্যেক দিন ঠাকুরের ভোগ তৈরি করার জন্য ব্যবস্থা করেন। এই যে ঠাকুরের ভোগ, এই ঠাকুরের ভোগ তৈরি হওয়ার পর ঠাকুরের পায়ে অর্পণ করা হয়। এই রান্নাঘর নিয়েও অনেক চমৎকার গল্প রয়েছে। সেটি হলো, আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি বলে যা জানি সেটা হলো মাতা গুন্ডিচার মন্দির। সেখানে প্রত্যেক দিন কুমোররা ঠাকুরের ভোগ তৈরি করার জন্য পনেরোশোটি হাঁড়ি রেডি করেন এবং মোট এই যে রান্নাঘর, এখানে সাতশো বাহান্নটি উনুন অ্যাট এ টাইম জ্বালানো হয়। আর এই যে পনেরোশোটি হাঁড়ি, এই হাঁড়িতে যে ভোগ তৈরি করা হয় তারও চমৎকার আছে। আপনাদের যদি বলি তাহলে বুঝতে পারবেন। এই এক একটি উনুনেতে মোট দশটি করে হাঁড়ি চাপানো হয় ভোগ রান্না করার জন্য।
তবে চমৎকার এটাই যে এই যে দশটি হাঁড়ি পরপর উনুনের ওপর চাপিয়ে ভোগ রান্না করা হয়, সবচেয়ে যে টপের হাঁড়ি অর্থাৎ ওপরের হাঁড়িটি, সেই হাঁড়িটির ভোগটি সবার আগে তৈরি হয়। তারপরে পরপর পরপর লাস্ট অর্থাৎ প্রথম যে উনুনের ওপর যে হাঁড়িটি চাপানো হয় সেই হাঁড়িটির ভোগ সবার লাস্টে তৈরি হয়। এটা চমৎকার ছাড়া কি বলবেন বলুন তো? পুরীর মন্দিরের এই সুন্দর পরিবেশ, অর্থাৎ চারিদিকের এই অসাধারণ পরিবেশ, আগে যারা এই মন্দিরে এসছেন তারা কিন্তু এই সুন্দর পরিবেশ উপভোগ করতে পারেননি। তাই বর্তমানে পুরীতে এসে পুরীর মন্দির দর্শন করুন এবং পুরীর সুন্দর যে পরিবেশ, মন্দির সংলগ্ন যে সুন্দর পরিবেশ, সেটা প্রাণপণ উপভোগ করুন।
ভারী সুন্দর।
এবং এই মন্দিরের যে পতাকা, সেটা কিন্তু বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে পাল্টানো হয় প্রত্যেক দিন। যদি সময় থাকে সেই সময়টা আসলে আপনারা দেখতে পাবেন কিভাবে মন্দিরের পতাকা পাল্টানো হয়।
এটা হলো এটা হলো সিংহদুয়ার।
দেখুন প্রচুর ভক্তগণ এখানে ভগবানের সামনে, অর্থাৎ আমাদের যে জগন্নাথ দেব মন্দির, সেই মন্দিরের সামনে সকলে মিলে নাম সংকীর্তন করছেন, ঠাকুরের উদ্দেশ্যে ভক্তি নিবেদন করছেন। চারি সাইডটা যেন এক সুন্দর মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। চারিদিকে ঠাকুরের এই সুন্দর যে ধ্বনি, আকাশ বাতাসে যেন এক সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছে। কত সুন্দর লাগছে। পুরীর এই জগন্নাথ দেব মন্দিরের ভেতরে যখন আপনারা পুজো দিতে যাবেন, তখন সেখানে কিন্তু এই প্রভুর দর্শনের পরেও আরও অনেক দেবদেবী আছে, তাদের কিন্তু অবশ্যই দর্শন করবেন। এখানে রয়েছে জগন্নাথ দেব মন্দিরের ঠিক সামনের দিকেই রয়েছে মহালক্ষ্মী মন্দির। কথিত আছে জগন্নাথ দেব মন্দির দর্শন করার পর যদি এই মহালক্ষ্মী মন্দির দর্শন না করা হয়, তাহলে এই দর্শনই নাকি অধরা রয়ে যায়। তাই আপনারা মহালক্ষ্মী মন্দির কিন্তু অবশ্যই দর্শন করবেন। এছাড়াও এখানে রয়েছে গণেশ মন্দির, নরসিংহ মন্দির, মহাদেব মন্দির এবং নট গণেশ মন্দির। আপনারা একটু হাতে সময় নিয়ে যাবেন এবং প্রত্যেকটা মন্দির আপনারা কিন্তু সুন্দরভাবে দর্শন করবেন।
আমরা এখানে বিকেলের টাইমে পুরীর এই মন্দির দর্শন করতে এসেছি। পুজো আমরা কালকে দেব। দেখুন, এই বিকেলবেলাতে মন্দির দর্শন করার অনেকগুলো কারণ আছে। কারণ সবচেয়ে যেটা এই আপনাদের দেখানোর জন্য, সেটা হলো লাইট থাকা কালীন এবং না থাকা অবস্থায় মন্দিরের ভিউ কেমন হয় সেটা আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। আর চারি সাইডটা সুন্দরভাবে বারবার দেখাবার চেষ্টা করছি। লাইট যখন জ্বলছে চারি সাইডে, তখন সেই মন্দিরের যে পরিবেশ, আশেপাশের যে সুন্দর পরিবেশ, সেটা কেমন লাগে সেটা কিন্তু আপনাদের আমি দেখিয়েছি। এছাড়াও রাত্রিবেলাতে এই মন্দিরের পরিবেশ, লাইট জ্বালানোর পর রাত্রিবেলার ভিউ কেমন হয় সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
পুরীর এই মন্দিরের মেন আকর্ষণ হলো এখানকার রথযাত্রা। রথযাত্রার সময় এখানে প্রচুর ভক্ত সমাগম ঘটে এবং এখানে পরপর তিনটে রথ বের হয়। আর সেই তিনটে রথে পরপর বের হন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলভদ্র। সত্যযুগ থেকে এই রথযাত্রা প্রচলিত হয়ে আসছে। আর এই রথ তৈরি করার জন্য দেখুন কিভাবে রথ তৈরি হয়, তার কি ঘটনা, এটা আপনারা একটু শুনুন। অক্ষয় তৃতীয়ার আগের দিন এই রথ তৈরির সমস্ত কাঠ এখানে এসে উপস্থিত হয়। তারপর অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় এই রথ তৈরি করার কাজ। আষাঢ়ের শুক্ল তৃতীয়ার তিথি থেকে দশমী পর্যন্ত এই নয় দিনের এই রথযাত্রা হয়ে থাকে। প্রত্যেক বছর এই রথ তৈরি হয়। বসন্ত পঞ্চমীর থেকে কাঠ সংগ্রহ শুরু হয়। আদিকাল থেকে যারা রথ তৈরি করেন তাদেরই বংশধররা বংশ পরম্পরায় এই রথ তৈরি করে থাকেন। যেসব মিস্ত্রিরা এই রথ তৈরি করেন তারা রথ তৈরি না হওয়া পর্যন্ত সকলেই নিরামিষ খান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন থেকে রথ তৈরি শুরু হয় তখন থেকে সেই সব মিস্ত্রিরা কিন্তু কখনোই আর বাড়ি যায় না। সমস্ত খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা এই মন্দির প্রাঙ্গণেই হয়। এখানে মোট তিনটে রথ তৈরি হয়। জগন্নাথ দেবের জন্য যে রথটি তৈরি হয় তার সেই রথের হয় ষোলোটি চাকা। সুভদ্রার জন্য যে রথটি তৈরি হয় সেটা হয় বারোটি চাকা এবং বলভদ্র অর্থাৎ বলরামের জন্য যে রথটি তৈরি হয় তার হয় চোদ্দোটি চাকা। কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই নর্মাল যন্ত্রপাতি দিয়ে তৈরি হয় এই রথ। কাঠের মাপও পর্যন্ত নেওয়া হয় হাতের সাহায্যে, কোনো রকম ফিতের ব্যবহার এখানে করা হয় না। এমনকি এই রথ তৈরি করার জন্য পেরেক, নাটবল্টু এবং কোনো রকম লোহার কিন্তু এখানে ব্যবহার করা হয় না এই রথ তৈরির জন্য। পুরীর এই রথ তৈরি করার জন্য যে সমস্ত কাঠ ব্যবহার করা হয় তা কিন্তু পুরীর কাছেই রানাপুর নামক এক জঙ্গল থেকে এই সমস্ত কাঠ আসে। তবে একটা জিনিস কিন্তু খুবই লক্ষণীয়, এখান থেকে প্রত্যেক বছর যে সংখ্যক গাছ কাটা হয় তার দ্বিগুণ পরিমাণে গাছ কিন্তু এই সব জঙ্গলে রোপণ করা হয় নতুন করে। মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন এই পুরীর এই মন্দির তৈরি করেছিলেন তিনি একটা জিনিস কিন্তু খুবই আশ্চর্য লাগে, তিনি যেটা করেছিলেন তা হলো তার মোট আঠেরোটি পুত্র ছিল, কিন্তু এই পুত্রদের কিন্তু তিনি হত্যা করিয়েছিলেন। কারণ হিসাবে তিনি যেটা বলেছিলেন, কোনো দিন যাতে কেউ বলতে না পারে এটা তাদের বাবার সম্পত্তি, তাই তিনি কিন্তু এই ছেলেদেরকে তিনি হত্যা করিয়েছিলেন। এটা কিন্তু ভাবলে অবাক লাগে। মন্দিরের সামনেই তিনটে পরপর জায়গা তৈরি করা হয়, সেই জায়গাতেই তিনটে রথ পরপর তৈরি করা হয়। আপনারা দেখুন, এই রথ তৈরি করার যে ইতিহাস সেটা আপনারা শুনলেন এবং নিজে চোখে দেখুন অক্লান্ত পরিশ্রম করে নর্মাল যন্ত্রপাতি দিয়ে কিভাবে এই মিস্ত্রিরা জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্রের রথ তৈরি করছে রথযাত্রা উপলক্ষে। আসলে আমরা যেটা জানি জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেটা আসলে মাতা গুন্ডিচা মন্দির। এখানে যে রথ তৈরি হয় সেই রথে বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ। এই রথের কালার হচ্ছে নীল, তার উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট। এরপর দ্বিতীয় রথটি তৈরি হয় সুভদ্রার, সেই রথটির নাম দর্পদলন। এর উচ্চতা হলো তেতাল্লিশ ফুট, রথের রং হলো লাল। জগন্নাথ দেবের জন্য যে রথটি তৈরি হয় তার নাম হলো নন্দীঘোষ। এই রথের উচ্চতা হলো পঁয়তাল্লিশ ফুট, রথের রং হলুদ কালার। বন্ধুরা দেখুন, আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধে, সন্ধ্যের পর রাত হয়ে গেল। চারিদিকে কেমন ঝলমলে লাইট জ্বলে উঠেছে। সেই লাইটের রোশনাইতে মন্দির যেন এক অপরূপ শোভা বর্ধন করছে। অসাধারণ লাগছে পুরীর এই মন্দিরটিকে এবং মন্দির সংলগ্ন সমস্ত পরিবেশটিকে দেখে যেন চোখ ফিরানো যায় না। তাই বন্ধুরা অবশ্যই এই পুরীর মন্দির কিন্তু একবার এসে দর্শন করে যাবেন এই নতুন রূপে সাজানোর পর। সকালবেলা স্নান করেই পুজো দিতে চলে এলাম মন্দিরে।
প্রথমেই জুতোটা জমা করলাম, মোবাইলটা জমা করলাম, তারপরেই এই মন্দিরের লাইনে এসে দাঁড়ালাম পুজো দেওয়ার জন্য। এখানে লাইনটা অনেকটাই কম। এখান থেকে পুজো দিয়ে জগন্নাথ দেবের দর্শন করে তারপরে আবার বাইরে এলাম। দেখুন সকালবেলায় পুরীর মন্দিরের যে সুন্দর ভিউ, সূর্য সবে উঠে তার কিরণ মন্দিরের ওপর এসে পড়েছে, তার যে ভিউটা আপনারা দেখুন। এরপর হাঁটতে হাঁটতে একটু চলে এলাম মন্দিরের সামনে যেখানে রথ তৈরি হচ্ছে ঠিক সেই জায়গাটিতে। দিনের বেলায় এসে একটু দেখি, অর্থাৎ সকালের দিকটায় দেখি সেই মন্দিরের রথ তৈরির দৃশ্য। দেখুন সুন্দরভাবে চাকা তৈরি করে রেখে দিয়েছে। এখানে তিনটে রথ তৈরি হয়। তিনটে রথের, জগন্নাথ দেবের রথের হচ্ছে ষোলোটি চাকা, সুভদ্রার রথের হচ্ছে গিয়ে বারোটি চাকা এবং বলভদ্রের রথের হচ্ছে চোদ্দোটি চাকা। এই চাকাগুলো পরপর রাখা রয়েছে। মন্দির থেকে পুজো দিয়ে আসার পর দুপুরবেলাতে আমাদের হোটেল সংলগ্ন যে জায়গাটি আছে, অর্থাৎ এই ভারত সেবাশ্রমের ঠিক কাছে, অর্থাৎ স্বর্গদ্বারের কাছে, এখানে দাদা বৌদির হোটেল বা রেস্টুরেন্ট বলে একটি রয়েছে।
আমরা এখন দাদা খাবার খেতে যাচ্ছি।
সেখানে আজকে আমরা দুপুরের লাঞ্চটা সারবো। আজকে শনিবার, লাঞ্চটা কিন্তু অবশ্যই নিরামিষ করব। দেখি নিরামিষ কি খাবার পাওয়া যায়। হোটেলের ভেতর ঢুকে পড়লাম। হোটেলের ভেতরটা বেশ ঠান্ডা, অর্থাৎ এসি চলছে। এখানেই কোনো একটি সিটে বসে পড়লাম আমরা চারজন মিলে। আমাদের মেনু চার্ট দিয়ে গেল। আমরা এখান থেকে ভেজ থালি, স্পেশাল যে ভেজ থালি, সেটা অর্ডার করলাম। তার জন্য মাথা পিছু আমাদের পে করতে হবে একশো কুড়ি টাকা করে পার থালি। আমরা অর্ডার দিয়েছি, দেখি আমাদের খাবার একটু পরেই চলে আসবে। এর মধ্যে একটু আমরা টেবিলে বসে গল্প করে নিই, আমাদের খাবার এক্ষুনি চলে আসবে।
আমাদের খাবার অর্ডার করা হয়েছে বিরিয়ানি, তাই নিরামিষ ভেজ থালি।
হোটেলের ভেতরটা একটু দেখাই। দেখুন এখানে কিন্তু দুপুরবেলা খাওয়ার জন্য অর্থাৎ প্রচুর লোক সমাগম। এটা দ্বারাই বোঝা যায় যে এখানে খাওয়া দাওয়ার মান নিশ্চয়ই ভালো হবে। দেখি খাই কী ধরনের খাবার আসে টেবিলে, তারপরেই খাওয়ার পরেই আপনাদের সার্টিফিকেট দিতে পারবো। খুব কাছাকাছি হোটেলের বলে এই দাদা বৌদির হোটেলে চলে এলাম।
এই আমাদের খাবার চলে এসেছে, টেবিলে সাজিয়ে দিয়েছে।
দেখুন আমাদের খাবার দিয়ে গেছে।
নিরামিষ, তাই জন্য আমরা ভেজ থালি খেয়েছি।
খাবারের মধ্যে রয়েছে তরকারি, পোস্ত, ডাল, মিষ্টি, চাটনি, পাঁপড়, আলু ভাজা, এই সমস্ত কিছু।
এই ভেজ থালি হচ্ছে গিয়ে পার প্লেট নিচ্ছে আপনার একশো দশ টাকা করে। আমরা এই ভেজ থালিটা আজকে অর্ডার করেছি। অনেক কিছু দিয়েছে এর মধ্যে, ভাজা, মিষ্টি, তরকারি, তারপরে ইয়ে ডাল, সব কিছু।
খারাপ না নিরামিষ থালিটা। এরপরে খেয়ে দেখি, তারপরে আপনাদের বলতে পারবো যে কেমন এই রান্না বান্নার টেস্ট।
দাদা বৌদির এই হোটেল কাম রেস্টুরেন্টের খাওয়া দাওয়ার ভালোই টেস্ট এবং তৃপ্তি করে খাওয়া যায়। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।